আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন মাল্টি ফাংশনাল ওয়াশিং পাউডার তৈরির স্টেনলেস স্টিল মেশিন। আমাদের শোরুমে রেডি স্টকেই অসংখ্য মেশিন রয়েছে। আপনাদের যাদের মেশিন দরকার আপনারা রেডি স্টক থেকে পাবেন ইনশাল্লাহ। এখন এগুলো সব পাঁচশো কেজির ক্যাপাসিটি, এই সব পাঁচশো কেজির ক্যাপাসিটি। এখানে এখন পাঁচশো কেজির আছে তিনটা মেশিন এবং লিকুইড মাল্টিফাংশনাল মিক্সার মেশিন আছে দুইটা, পাঁচটা মেশিন রেডি স্টকে আছে। আর এক হাজার কেজি ক্যাপাসিটি আছে একটা, যাদের প্রয়োজন আপনারা নিতে পারেন। আর আমাদের টপ টোয়েন্টি প্যাকেজ আসলে এইভাবেই করা। টপ টোয়েন্টি হলো একটি মাল্টিফাংশনাল পাঁচশো কেজির ওয়াশিং পাউডার মেশিন, একটি এক হাজার KG liquid multifunctional liquid mixer machine এবং চারটা মেশিনের একটা সেট বলপেন মেশিন, আরও আছে আপনার সার্জিক্যাল মাস্ক তৈরির মেশিন। সাইড আইটেমের মেশিনে আমরা টপ টোয়েন্টি প্যাকেজ সাজিয়েছি। এটা ছোট বড় মাঝারি সহ তিন থেকে চারটা কোয়ালিটি করেছি। তো যারা করতে চান, রমজান উপলক্ষে স্পেশালি ডিসকাউন্ট চলতেছে, তারা আমরা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আপনারা তারা স্পেশালি ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। আসলে অনেকেই ইউরোপ আমেরিকা যেতে চান, ইউরোপ আমেরিকার চার ভাগের এক ভাগ টাকা এই দেশে ইনভেস্ট করে আপনি ইউরোপ আমেরিকার তিন থেকে চার গুণ বেশি ইনকাম এই দেশে করতে পারবেন ইনশাআল্লাহ। আরেকটি কথা, সেটি হলো আপনারা ইয়ের মিডল ইস্টে যেতে যে টাকাটা লাগে, এই টাকাটা যদি এই দেশে বিনিয়োগ করেন আপনারা ইউরোপ আমেরিকার টাকা এই দেশে ইনকাম করা সম্ভব ইনশাআল্লাহ। তো ওকে, ভালো থাকবেন। এখন রেডি স্টকে মেশিন আছে আমাদের, এখানেই আছে পাঁচটা মেশিন, আরও অসংখ্য মেশিনারিজ আমাদের রয়েছে ইনশাআল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলোচনার মাধ্যমে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে এনি টাইম ইনশাআল্লাহ, বা মেসেজ দিয়ে রাখবেন।